নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর পরিবেশ 2 নম্বর স্কুল কৃষ্ণনগর সরকারি উচ্চ বালিকা বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, খেলোয়াড়দের পোশাককে জার্সি বলে। নাম্বার খ, সিনথেটিক উল খনিজ তেল থেকে তৈরি হয়। নাম্বার গ, এরকম ঘাস বুনে মাদুর তৈরি হয়, ঘাস। নাম্বার ঘ, গরমের সময় আমরা সুতির তৈরি পোশাক পরি। নাম্বার ঙ, কার্পাস তুলোর সুতোকে সুতি বলা হয়। 2 নম্বর, সঠিক উত্তরটি নিচে দাগ দাও। নাম্বার ক, একটি নিষিদ্ধ জীবিকা হলো শিকার করা। নাম্বার খ, যিনি চিঠি পাঠান তার ঠিকানা থাকে চিঠির বাম দিকে। নাম্বার গ, উল কথাটি আসলে ইংরেজি। নাম্বার ঘ, পাট হলো গাছের আঁশ। নাম্বার ঙ, কলকাতার পুলিশ সাদা রঙের পোশাক পরেন। 3 নম্বর, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। নাম্বার ক, কয়লা তোলার পর কয়লার খাদ কি দিয়ে বুঝিয়ে দিতে হয়? বালি দিয়ে বুঝিয়ে দিতে হয়। নাম্বার খ, টুনটুনির বই কে লিখেছেন? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। নাম্বার গ, পিনকোড আসলে কি? পিনকোড আসলে ডাকঘরের নাম্বার। দন্তন্য ময় বয়ে র নম্বর। পিনকোড আসলে ডাকঘরের নম্বর। নাম্বার ঘ, একটি লুপ্ত জীবিকার নাম কি? একটি লুপ্ত জীবিকা হচ্ছে পালকি বয়ে নিয়ে যাওয়া, বওয়া। নাম্বার ঙ, দিক চিহ্নিত করো। এদিকে হচ্ছে পূর্ব, পশ্চিম, এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে দক্ষিণ। নাম্বার চ, পশু পাখিদের শীত কম লাগে কেন?
পশুদের গায়ে লোম থাকে এবং পাখিদের গায়ে পালক থাকে, এর জন্য।
গায়ে পালক থাকে।
এর জন্য। নাম্বার 6, যারা কাঠের কাজ করেন তাদের কি বলে? তাদের বলে ছুতোর। নাম্বার বর্গের জ, অনেক আগে মানুষ কিভাবে কোথায় রাত কাটাতো? অনেক আগে মানুষ খোলা আকাশের নিচে গাছতলায় ও গুহাতে রাত কাটাতো। নাম্বার 6, পাখির থাকার জায়গাকে কি বলে? পাখির থাকার জায়গাকে বাসা বলে। নাম্বার ইঙ, ম্যাপ কথাটির বাংলা অর্থ কি? ম্যাপ কথাটির বাংলা অর্থ মানচিত্র। নাম্বার ট, বর্ষাতি কি দিয়ে তৈরি? খনিজ তেল থেকে তৈরি হয় সিনথেটিক উল, আর সেগুলি দিয়ে তৈরি হয় বর্ষাতি। নাম্বার ঠ, ভেড়ার লোম দিয়ে তৈরি উলকে কি বলে? ভেড়ার লোম থেকে তৈরি উলকে বলে ক্যাশমিলন। 4 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, পারিবারিক জীবিকা কাকে বলে? বহুকাল ধরে বংশ পরম্পরায় পরিবারের লোকেরা একই ধরনের কাজ করাকে পারিবারিক জীবিকা বলে। নাম্বার খ, বাড়ি বদলের যে কোনো দুটি কারণ লেখো। 1 নম্বর কারণ হচ্ছে বন্যা হলে বাড়ি বদল হয়। 2 নম্বর কারণ হচ্ছে কাজের সুবিধার জন্য বা চাকরির জন্য বাড়ি বদল হয়। নাম্বার গ, পশ্চিমবঙ্গের দুটি জেলার নাম লেখো। নদিয়া, হাওড়া, ইত্যাদি। নাম্বার ঘ, মাটির বাড়ির ছাদ কি কি দিয়ে তৈরি হয়? টিন দিয়ে হয়, টিন ও টালি, খড়, টিন, টালি, খড় দিয়ে মাটির বাড়ির ছাদ হয়। নাম্বার ঙ, বাজারের পাশে বাড়ি হলে কি কি অসুবিধা হবে? বাজারের পাশে বাড়ি হলে পচা দুর্গন্ধ আসবে ও হইচই হবে। পচা দুর্গন্ধ আসবে ও হইচই হবে। নাম্বার চ, পরিবার কাকে বলে? মা, বাবা, ভাই, বোন, কাকা, কাকিমা, দাদু, ঠাকুমা এদেরকে নিয়ে পরিবার। নাম্বার 6, গরুর গায়ে চটের জামা পরানো হয় কেন? গরুকে শীতের হাত থেকে রক্ষা করার জন্য ও মশা মাছির কামড় থেকে রক্ষা করার জন্য। গরুকে শীতের হাত থেকে রক্ষা করার জন্য ও মশা মাছির কামড় থেকে রক্ষা করার জন্য চটের জামা পরানো হয়। এটুকু শেষে লিখতে হবে।